Oh, he does. He's picked that up. He's picked it up nicely.
অভিষেক ম্যাচে কি চমকটাই না দেখালো তাসকিন আহমেদ। টসে হেরে ব্যাটিংয়ে তার দল কলম্বো স্ট্রাইকার। শুরুতে দুর্দান্ত একটি ইনিংস খেলেন গ্লেন ফিলিপস। এরপর সাত উইকেট পড়ে গেলে তাসকিন আহমেদ ব্যাট হাতে মাঠে আসে। তবে মজার কথা হলো, অপোজিট প্রান্তে বল হাতে তখন শরীফুল ইসলাম। শরীফুলের শেষ বল তাসকিন আহমেদের প্রথম বল। তাসকিন আহমেদ একটি ডিফেন্স করে সিঙ্গেল তুলে নেয়। এরপর বল হাতে মাঠে আসে দুষ্মান্থা চামিরা। চামিরার একটি বলে তাসকিন আহমেদ এমন একটি শট করেন, শটটি একদম ছক্কা হয়ে পড়ে গ্যালারিতে। কেউ যেন বিশ্বাসই করতে পারছিল না তাসকিন আহমেদের হাতে এত হিট কিংবা নেমেই যে এত বড় ছক্কা হাঁকিয়ে ফেলবেন। ধারাভাষ্যকাররা বলছিল it's unbelievable. তবে এর পরের বলেই আউট হয়ে যান তাসকিন আহমেদ। আবারও ছক্কা হাঁকাতে গিয়ে বল উপরে তুলে দেয় এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা ইজিতে ক্যাচ তুলে নেয় তাসকিনের। তিন বলে সাত রান করে প্যাভিলিয়নের পথে হাঁটে তাসকিন আহমেদ। এখন দেখার বিষয় তাসকিন আহমেদ বল হাতে কতটা কার্যকরী হতে পারে কলম্বো স্ট্রাইকার্সের হয়ে।